একটা মিনি রেঞ্জ রোভার বলতে পারবেন, কারণ এই গাড়িটা যে ড্রাইভ করতে পারে বাবা ভাই, সে একবার গাড়িতে বসে একটু ড্রাইভ করবে, সে গাড়ি না নিয়ে ইনশাল্লাহ বাসা যাবে না।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো টয়োটা রুমিয়ন জি এডিশনের গাড়ি। এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি। বাবা এটা মিনি রেঞ্জ রোভার বলতে পারবেন, কারণ এই গাড়িটা ড্রাইভ যে যদি যে ড্রাইভ করতে পারে বাবা ভাই, সে একবার গাড়িতে বসে একটু ড্রাইভ করবে, সে গাড়ি না নিয়ে ইনশাল্লাহ বাসা যাবে না। এত সুন্দর গাড়ি। এটা এলিয়ন প্রিমিয়াম হচ্ছে চালা মজা বেশি, এটা জিপের ফিল পাবেন, জিপের একটা মজা পাবেন। ভালো ফিটিংসে ভালো কোয়ালিটির গাড়ি, পুশ স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে পাবেন। মেজর কোনো কাজ করতে হবে না। আমার যদি কোনো ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন কেউ গাড়ি নেওয়া ভাই, তাকে আমি এই গাড়ি সাজেস্ট করবো। আমার কাছের বন্ধু বান্ধবরা গাড়ি দিতে পারবো। এটা এত ভালো কন্ডিশন গাড়ি। আর এই গাড়ির ফ্যান আমি, এই গাড়ি আমি নিজে ড্রাইভ করছি, নিজে চালাইছি। এই গাড়ির মতো অন্য কোনো গাড়ি এত রিজনেবল প্রাইসের মধ্যে চালায় শান্তি নেই।
জি
আপনি জিপের ফিল পেতে চান, রুমিয়ন নেবেন। আপনি গাড়ি ড্রাইভ করে মজা পেতে চান, রুমিয়ন নেবেন। আপনি সার্ভিসিংয়ে মজা পেতে চান, এটা নেবেন। কারণ এলিয়ন প্রিমিয়ামের যে ইঞ্জিন সেম ইঞ্জিন, একই engine, V V T engine, one N Z engine. সামনে থেকে শুরু করে দেখেন, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে মেজর কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ, সব ভালো। গ্রিল দেখেন, Toyota monogram, digital number plate, এই হেডলাইট অনেক সুন্দর একটা বডি কিটের ব্যবহার হয়েছে। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ, ভালো কন্ডিশনের গাড়ি। বাবা এই যে এই সামনে গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল, দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, জাপানি স্টিকার, ডাবল সেন্সর, এখানে জাপানি স্টিকার আছে, ওপাশে ওপাশে সেন্সর আছে, সব ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব ভালো আছে। একদম প্রত্যেকটা ক্রসিং ভিউ থেকে শুরু করে সব কিছু একদম জেনুইন আছে। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে dashboard, C C T V, back camera, navigation, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, সিট কভার লাগানো হয়েছে ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক ম্যাচিং করে লাগানো হয়েছে।
জি
এবং এসির প্যানেল সফট টাচ। ভিতরের কন্ডিশন দেখেন, বসে কিন্তু ভিতরে অনেক স্পেস, বসে কিন্তু অনেক আরামদায়ক। পিছনে ব্যাক গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, জাপানি স্টিকার আছে, টয়োটার লোগো, এখানে ফোর স্টারের জাপানি স্টিকার দুইটা আছে, mini spoiler, show light, wiper, এখানে দেখেন সিলিং অ্যান্টিনার আছে এবং এই স্পয়লার আছে, দেখেন টয়োটার লোগো, রুমিয়ন লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে জি এডিশন লেখা আছে, ফোর স্টারের জাপানি স্টিকার দেখেন, ভালো কন্ডিশন গাড়ি।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব ফ্রেশ। বাবা এই গাড়িটা আরেকটা বিশেষত্ব গুণ আপনাকে আমি বলে দিই, দেখেন পিছনে কিন্তু স্পেস অনেক বেশি, দেখেন অনেক লাগেজ ক্যারি করতে পারবেন, ভালো ফিটিংসের গাড়ি।
হিউজ স্পেস,
দুই পাশে কিন্তু একদম ফ্রেশ আছে, দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, দরজা কিন্তু জোর করে খুলতেছি বাবু ভাই, হ্যাঁ এবং দরজা কিন্তু অনেক ভালো আছে।
পঁচিশ টাকার গাড়ি ভাই।
হ্যাঁ এটা পুশ স্টার্ট অপশন রয়েছে, স্টিয়ারিং, সাসপেনশন, এসি ইঞ্জিন ভালো আছে এবং সিলিং থেকে শুরু করে সব কিছু নতুন ফিল পাবেন ইনশাল্লাহ।
জি
আমরা ইঞ্জিনের কানেকশন দেখবো, দেখার কিছু নেই বাবা, এই গাড়িটা গাড়ি একদম নতুনের ফিল পাবেন ইনশাল্লাহ। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box ভালো আছে, V V T engine, one N Z engine. বাবা দেখেন এলএম প্রিমিয়ামতে কিন্তু ওয়ান এনজেড ইঞ্জিন কিন্তু পাবেন আপনি, ঠিক আছে।
জি জি
ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো, ভিতরে ইঞ্জিনের পিছনে যে কম্বলগুলো আছে ওগুলো কিন্তু একদম ফেব্রিক ভালো কন্ডিশন আছে এবং ভিতরে কিন্তু এখনও রঙের ছোঁয়া পড়া নেই। বাইরে কিছু টুকটাক আঁচড় ছিল, আমরা রং করেছি, টাচ আপ করেছি, বাট ভিতরে কিন্তু এখন পর্যন্ত জেনুইন যে কালার সেটা কিন্তু এখনও এখন পর্যন্ত গাড়ির সাথে আছে।
জি
বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস একদম রিজনেবল প্রাইস করে দেবো। আমার ভিডিওতে দেখবেন এই গাড়ির দাম আরও বেশি দেওয়া ছিল, এখন একদম রিজনেবল প্রাইসে দেবো। এটার দাম দিয়েছে বাবাই ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু অনার করবো ষোলো লক্ষ পঁচানব্বই হাজার। আমার ব্যবসার লাইফের সবচেয়ে রুমিয়ন কম দামে দিয়ে দিলাম এটা আজকে, কারণ রুমিয়ন এত কম দামে আমি কখনো গাড়ি সেল করে নেই, এত কম দামে কখনো আস্কিংও চাইনি।
জি।
সো আপনাদের একটা সুযোগ করে দিলাম, আমাদের শুধুমাত্র মানে আমাদের সিটি কারভ্যালির বিজনেস অফার এটা দিয়ে দিলাম আপনাদেরকে রিজনেবল প্রাইসের জন্য ইনশাল্লাহ। যারা রুমিয়ন কিনতে চান তারা এই গাড়িটা অবশ্যই পাবেন, ভালো ফিলিংসের গাড়ি। দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টয়োটা রুমিয়ন, মাত্র পঁচিশ হাজার টাকা tax. Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।